সকালবেলা সুপ্রভাত জানিয়ে আমি আজকে আমার ভ্লগটা শুরু করছি। আজকের মায়াপুরে এই দেখো সকালের মায়াপুর, কুয়াশাচ্ছন্ন মায়াপুরের মন্দির কেমন লাগে এটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। মায়াপুরে আসতে গেলে কত খরচ, কোথায় থাকবো, কোথায় খাবো, পুরোটাই কেমন গাড়ি ভাড়া পড়বে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে আমার ভ্লগটা দেখতে থাকো। এতে কোথায় কোথায় ঘুরতে যাবে, কি কি দেখার আছে সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি প্রথম থেকে কিভাবে আমি আমার বাড়ি থেকে মায়াপুর এলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে তোমরা বুঝতে পারবে যে মায়াপুরে কিভাবে তোমরা আসবে আর খুব কম খরচে কোথায় থাকবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আমি সৌমিতা, সৌমিতা শ্রেয়ান ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখো আমরা আমাদের স্টেশন থেকে, সোনারপুর স্টেশন থেকে আমরা মায়াপুর যাব। সোনারপুর থেকে আমরা শিয়ালদা নামবো, শিয়ালদা থেকে আমরা কৃষ্ণনগর লোকাল ধরে মায়াপুর যাব। তো আমরা খিচ টিকিট আর কাটলাম না, তোমরাও যারা যাবে তোমাদের যে স্টেশনে বাড়ি সেখান থেকে ডাইরেক্ট মায়াপুর কৃষ্ণনগর টিকিট কেটে নেবে। সোনারপুর থেকে আমাদের টিকিট খরচা পড়েছে মায়া কৃষ্ণনগর পর্যন্ত পঁচিশ টাকা। শিয়ালদায় নেমে আমরা কৃষ্ণনগর লোকাল ধরবো বলে এগিয়ে এসেছি। আমাদের ট্রেন ছিল ছ নম্বরে আর ট্রেনের সময় ছিল পাঁচটা সাঁইত্রিশ মিনিটে। ট্রেন দাঁড়িয়ে আছে এই যে কৃষ্ণনগর লোকাল, ট্রেনে উঠে পড়ি। আর এত সকালবেলা ট্রেনে খুব ভিড়ও হবে না, তোমরা যারা যেতে চাও তোমরা সকাল সকালই আসবে। মায়াপুরের প্রতিটা হোটেলে আটটা থেকে আটটা চেক আউট আছে, তাই সকালবেলায় এলেই সুবিধা হবে তোমাদের হোটেলে থাকা। হোটেলে আটটার সময় ঢুকে যেতে পারবে, পরের দিন যদি একদিনের জন্য আসো পরের দিন আটটার সময় হোটেল ছাড়তে পারবে, এটাই সুবিধা। আর ভোরের ট্রেন দেখো একদম ফাঁকাই যাবে, একটু বেলা হলে প্রচুর ভিড় হবে, যেহেতু দু আড়াই ঘন্টা দাঁড়িয়ে যেতে মানে দু আড়াই ঘন্টা জার্নি আছে, তা বসে গেলে সুবিধা হবে, এতক্ষণ তো দাঁড়ানো সম্ভব নয়। আর আমরা যে এসছি এই বগিতে শুধু আমরা তিনজনেই উঠেছিলাম, পরে পরে অন্যান্য স্টেশনের লোকজন উঠেছে, কিন্তু শিয়ালদা থেকে এই বগিতে আমরা তিনজন উঠেছি, আর কেউ ছিল না।
ট্রেনটা একদম ফাঁকাই আছে। তো দেখো পুরো একদম ফাঁকা, আমরা তিনজন, আর তিনজনই কিন্তু আজকে পুরো হলুদ পরেছি। দেখো তিনজনেই আজকে হলুদ হলুদ, আমারও হলুদ জামা, এ হলুদ ও হলুদ, কিন্তু তিনজনের হলুদ তিন রকম। তো কটায় ট্রেন আছে?
এবারে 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 এবারে।
পাঁচটা সাঁইত্রিশে ট্রেন আছে, আর এখন প্রায় পাঁচটা পঁয়ত্রিশ মতো বাজে, এক্ষুনি ট্রেনটা ছাড়বে। তো চলো কৃষ্ণনগর যাওয়া যাক।
তোমরা অনেকে হয়তো মায়াপুর গেছো, আবার অনেকে যাওনি। তবে আমি আমার জার্নিটাই শেয়ার করছি, সঙ্গে আমার কোথায় সুবিধা হয়েছে, কোথায় অসুবিধা হয়েছে, আমি কোথায় ছিলাম পুরোটাই বলবো। আমার কোথায় কোন হোটেল কত ভাড়া নিয়েছে, কোন গাড়িতে কত ভাড়া নিয়েছে, পুরোটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
সকালবেলা ট্রেনটা ফাঁকা থাকলেও যত বেলা হচ্ছে ট্রেনের লোকজন বাড়ছে, তবে দাঁড়িয়ে থাকতে হবে না ভোরের ট্রেনে, এটুকু বলতে পারি। আর এখন আমরা কৃষ্ণনগরের স্টেশনের কাছাকাছি। আর এই দেখো এখানে দেখছি মাঠের মাঝখান থেকে ট্রেন যাচ্ছে, কিন্তু দুদিকে প্রচুর কলা বাগান। এটা আমি জানতাম কৃষ্ণনগরের মাটির পুতুল বিখ্যাত, কিন্তু এত যে কলা বাগান আছে এটা আমি জানতাম না। আমারও প্রথম, আমি আমার প্রথম অভিজ্ঞতা শেয়ার করছি। আমরা এখন কৃষ্ণনগর স্টেশনে নেমে গেছি। আর এখানকার নাকি এই যে ডালপুরি খুব বিখ্যাত, খুব নামকরা কৃষ্ণনগর স্টেশনের ডালপুরি। তো আমার বরমশাই বললো এখান থেকে খেয়ে নেবো ডালপুরি। তবে এখানে একটা জিনিস দেখো, কুড়ি টাকা চার পিস দেবে, তিন পিস, এটুকু বলে রাখলাম। যারা নিরামিষ ভোজি তারা চোখ বন্ধ করে খেতে পারো, এখানে সবকিছু নিরামিষ পাবে। আর হিঙের কচুরিটা সত্যি খুব সুন্দর ছিল। স্টেশন থেকে বেরিয়ে অটো কিংবা টোটো ধরে নেবে স্বরূপগঞ্জ স্বরূপগঞ্জ ঘাটে যাওয়ার জন্য। আর এখানে গাড়ি ভাড়া ছিল তিরিশ টাকা, মাথা পিছু তিরিশ টাকা। তো আমরা ওখানে বেশিক্ষণ সময় লাগবে না, অটো কিংবা টোটোতে দশ মিনিট সময় লাগবে। আর এই যে আমরা স্বরূপগঞ্জ ঘাটে চলে এসেছি। আর এখানেই দেখা স্বরূপগঞ্জ হুলোর ঘাট। এখানে তিন টাকা টিকিট, নৌকো ভাড়া হচ্ছে তিন টাকা। নৌকোটা অনেক বড়, যেতে আসতেই সময়, বেশিক্ষণ নৌকোতে সময় লাগে না, উঠতে আর নামতেই যা একটু সময় লাগে। ছোট্ট একটা নদী দেখো, এটা ভাগীরথী আর জলঙ্গি নদীর মিলনস্থল। তো এই সেই নদী। আর এগুলো আমরা সত্যিকারে বইতে পড়েছিলাম, আমি কোনোদিনও আসিনি, এই প্রথম, আর চোখেও দেখছি। তবে আমাদের সুন্দরবনের নদীগুলো যেমন খুব ঢেউ হয়, কিন্তু এই নদীগুলো পুকুরের মতো, খুব বেশি ঢেউ নেই। এখনকার দিনে তিন টাকার টিকিট শুধুমাত্র বোধহয় ফেরিঘাটগুলোতেই পাওয়া যায়, অন্যান্য গাড়িতে তো পাওয়াই যায় না। আর নৌকোটা ছিল অনেক বড়, একসাথে অনেকজন নিয়ে যায়। এপারে স্বরূপগঞ্জ ঘাট, হুলোর ঘাট, আর ওপারেই দেখো sridham mayapur. আমরা যখন নৌকোতে উঠেছিলাম তখন পুরো নটা বাজে, মানে আমরা সেই বেরিয়েছি ধরো সাড়ে চারটে, আর নটার সময় আমরা নৌকোতে নৌকোতে উঠেছি। ট্রেনেই বেশি সময় লেগেছে, অন্যান্য জায়গায় বেশি সময় লাগেনি।
সরায় সরায় সরায়।
এই প্রথম শ্রী চৈতন্য ধামে আমরা এলাম, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান পবিত্র মাটিতে এই প্রথম আমরা পা রাখলাম। এখান থেকে আমরা একটা টোটো ধরে নিলাম, আর টোটোর ভাড়া ছিল দশ টাকা, পাঁচ মিনিট সময় লাগবে। আর ইস্কন মন্দিরের আগে তোমরা এইরকম ছোট বড় মাঝারি এরকম অনেকগুলো মন্দির পাবে, তবে বেশিক্ষণ সময় লাগবে না, এখনই আমরা ইস্কন মন্দিরে পৌঁছে যাব। হরে কৃষ্ণ। সামনেই দেখতে পাচ্ছ কি দেখা যাচ্ছে, দেখেও শান্তি। এতদিন ফোনে দেখতাম, সবাই যেত, কথা শুনতাম, কিন্তু এই প্রথম আমি যাচ্ছি আর তোমাদেরও সঙ্গে নিয়েই যাচ্ছি। তোমরা অনেকেই হয়তো মায়াপুর গেছো, কিন্তু আজকের মায়াপুরটা কেমন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে তোমরা বাড়ি বসেই মায়াপুর দেখতে পাবে।
আমরা যে টোটোতে আসছিলাম ওই টোটোওয়ালা দাদা বলেছিল যে তোমরা খাওয়ার কুপনটা কেটে আসো, আমরা মায়াপুরের যেখানে যা আছে সবকিছু ঘুরিয়ে নিয়ে আসবো, সাড়ে তিনশো টাকা। তো ভুলেও এই ফাঁদে পা দেবে না, হার্ডলি আড়াইশো থেকে তিনশো টাকা। মায়াপুর মানেই তো কৃষ্ণ নাম, মধুর নাম। আর এখানে এলে তুমি অনবরত কৃষ্ণ নাম শুনতেই পাবে, যেদিকেই মানে আওয়াজ পাবে শুধু কৃষ্ণ নামই পাবে। তো আর এই মধুর নাম শুনেতে আমাদের মন শান্তি হয়ে যায়। তো আমরা এখানে প্রথমে আমরা কুপন কাটবো মহাপ্রসাদের জন্য। আর চার বছরের ঊর্ধ্বে সমস্ত টিকিট ফুল টিকিট কাটতে হবে বাচ্চাদের ক্ষেত্রে। আর এই যে পুরো এটা নতুন মায়াপুর চন্দ্রোদয় মন্দির নতুন তৈরি হচ্ছে, দু হাজার আট সাল থেকে তৈরি হচ্ছে। প্রতিদিন ছশো মিস্ত্রি কাজ করেন, কিন্তু এখনো সময় লাগবে দু তিন বছর। আর সত্যি মন্দিরটা মানে বিশ্বের সেরা মন্দির হতে চলেছে, খুব পৃথিবীর বৃহত্তম কৃষ্ণ মন্দির এই মায়াপুর মন্দির হতে চলেছে, সময় তো লাগবে। তোমরাও যারা আসবে তারা আগে হোটেল খোঁজার আগে কুপনটা কেটে রাখবে অন্নভোগ খাওয়ার জন্য, কেননা প্রচুর লাইন পড়ে। এখন দেখো আমার বরমশাই একদম সবার প্রথমে লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু এই লাইনটা বিশাল বড়, মানে হাজার হাজার লোকের লাইন পড়ে যায় এই জায়গায়। তাই বলছি এসে আগে অন্নভোগের জন্য টিকিটটা কেটে রাখবে মহাপ্রসাদ গ্রহণের জন্য। আর এখানে দেখো তোমাদের জন্য সময়টা আমি দিয়ে দিলাম যে কখন মন্দিরে কোন সময় পুজোটা হয়, কখন সন্ধ্যা আরতি হয়, কখন শয়ন আরতি হয়, পুরোটাই শেয়ার করলাম, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো চলো আমাদের কুপন কাটা হয়ে গেছে, এবার আমরা হোটেলের দিকে যাব। আর কোন হোটেল নেব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখা যাক আমরা কোন হোটেলটা নিই। এখানে মহাপ্রসাদ গ্রহণের জন্য টিকিট আছে চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা। তো আমরা আশি টাকার টিকিটটা কেটে নিয়েছি। আর গোদা ভবন, নামহট্ট ভবন, এইরকম চারটে ভবন আছে, এগুলো মন্দির প্রাঙ্গণেই, মন্দিরের আশেপাশে এই ভবনগুলো, তোমরা এই ভবনগুলোতে থাকতে পারো। বেশিরভাগ মানুষ আসেন এই ভবনগুলোতে থাকতে। আর এই দেখো সামনে গোদা ভবন, আমাদের খাবার কুপন আছে এই গোদা ভবনের, এখানেই আমরা খাবো। আর চলো রিসেপশনে যাই, এখানে যদি রুম থাকে তোমরা মানে অনলাইন বুক করেও আসতে পারো, ডাইরেক্ট এসেও এখানে রুম নিতে পারো। তো এখান থেকে আমরা রিসেপশনে যাব রুম বুক করার জন্য, দেখা যাক কত টাকা রুম আছে। রিসেপশনটা গোদা ভবনের ওপরে দোতলায় রিসেপশন, আর নিচে খাওয়ার ব্যবস্থা আছে।
আমরাও জানতাম না, আর তোমরাও যারা যারা জানো না জেনে নাও। এখানে রিসেপশনটা আমরা এসে শুনলাম রিসেপশন খুলবে সাড়ে দশটা থেকে এগারোটার সময়। এতক্ষণ তো ওয়েট করা যাবে না, এখন আমাদের দশটা বাজে। আর এতক্ষণ ওয়েট করার পর যদি না রুম থাকে আরো সমস্যায় পড়ে যাব, তাই আমরা অন্য ভবনে যাচ্ছি। চলো নামহট্ট ভবনে যাই, ওখানে রুম আছে কিনা দেখে নেব। অনলাইন বুক করে আসতে পারো, তবে সেটারও একটু অসুবিধা আছে, আমি পরে জানাচ্ছি। আর দেখো গোদা ভবনের সামনে বড় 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 এইরকম মানে ইয়ে করা আছে, পদ্ম ফুলের মতো, অনেক পদ্ম ফুলের গাছ আছে, সুন্দর সুন্দর শীতেরও গাছ আছে। তবে এখন যেহেতু শীতটা সবে পড়ছে, শীতের শুরু, তাই মানে গাছে ফুল খুব কম আছে, ফুটবে আরো সময় হলে। আর এইটাই নামহট্ট ভবন। চলো নামহট্ট ভবনের রুম আছে কিনা দেখা যাক। আর নামহট্ট ভবন এই যে বাম দিকের যে ভবনটা, এখানেই রিসেপশন, এটা রিসেপশন। আর এই যে সামনে মেন গেট, আর ডান দিকে রুম থাকার জায়গা। তো চলো এই নামহট্ট ভবনে আমরা রিসেপশনে এখন যাচ্ছি। প্রতিটা ভবন এত সুন্দর না, সে পুরোনো দিনের বাড়িগুলো যেমন হয় না, মাঝখানে উঠান, চারিদিকে বাড়ি, সেই রকম খুব সুন্দর জায়গাগুলো প্রত্যেকটা ভবন। আর এখানেও থাকা যায়, এখানে থাকা যায়। ডান দিকে তো একটা বিশাল বড় মানে বাড়ি আছে, ওটাতেও থাকা যায়। তো আমরা রিসেপশনে চলে এসেছি, এখান থেকে আমরা ফাইনালি রুম বুক করে নিচ্ছি। আমরা থাকবো নামহট্ট ভবনে। আটশো, নশো আর হাজার, এইভাবে তিন হাজার টাকা পর্যন্ত এখানে রুম আছে। তোমরা চাইলে যে কোনো তোমাদের যেটা সুবিধা হবে সেটাতেই থাকতে পারো। তো চলো আমরা আটশো টাকা একটা রুম নিয়েছি, তার থেকে কমও আছে, হল হল ঘর আছে, সেখানে অনেক লোক, ওটা ওটা মনে হয় একশো টাকা করে টিকিট।
তোমাদের পছন্দ মতো
ভবনে তোমরা থাকতে পারো, তোমাদের পছন্দ মতো ভবনে তোমরা খেতেও পারো। যে যে ভবনে থাকবে সে ভবনেই খেতে হবে, এইরকম কোনো এখানে বাঁধা ধরার নিয়ম নেই। যেখানেই তোমাদের খুশি সেই টিকিট তোমরা কাটতে পারো মহাপ্রসাদ গ্রহণের জন্য।
আমাদের রুম নম্বর চারশো সাত, তো এই হচ্ছে, এইটাই চারশো সাত নম্বর আছে। চলো এটাতেই যাই।
আটশো টাকার রুম কেমন হয় পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে নেক্সট ব্লগে। এই ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর মায়াপুরে এসে আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম, কেমন খরচ পড়লো, কি কি মহাপ্রসাদে কি কি ছিল, কেমন খেতে ছিল, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ব্লগে। আর আমার ব্লগটা যদি ভালো লাগে, আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ব্লগগুলো দেখার জন্য।
নেক্সট।
ব্লগে চৈতন্যদেবের মাসির বাড়ি, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গোশালা সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই ভ্লগটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা কে কোথা থেকে দেখছো তা একটা করে কমেন্ট করে দিও তোমাদের জায়গার নাম, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিও কে কে দেখো। আর চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, টাটা সবাইকে।